Hello my dear friends, welcome to my channel Rakamari. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি একটা জায়গায় ঘুরতে যাব, তাই তোমাদের সঙ্গে আজকে আমি একটা vlog video share করছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তোমরা ভিডিওটির সঙ্গে থাকো এবং দেখো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি এবং আজকে কীরকম মজা করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে ভিডিওটির সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, তারপর সমস্ত কাজকর্ম সেরে মানে যেটা যেটা করার ছিল আর কি, রেডি ফেডি হয়ে তারপরে তোমাদের সঙ্গে আমি ভিডিও শ্যুট করিনি, মানে সময় হয়নি। যেহেতু টাইমটা খুব শর্ট টাইম, আমরা মোটামুটি সকাল 10:30 10:45টার মধ্যে বেরিয়েছি। একটু ভাত বানিয়েছি, সিদ্ধ ভাত, সেটা খেয়ে মানে আমরা বেরিয়ে পড়লাম রেডি ফেডি হয়ে। দুটো গাড়িতে করে যাচ্ছি আর কি। আগে চলে গেছে আমার হাজব্যান্ড, আমার ননদ, ননদের দুই ছেলে, ওরা আগে চলে গেছে। যেহেতু মানে কোর্টে যাবে ওরা, রেজিস্ট্রি ম্যারেজ হবে, ওর জন্য ওরা আগে চলে গেছে। পরের গাড়িতে আমরা যাচ্ছি সবাই আর কি। আমি, আমাদের বাড়ির দুই মেয়ে আর কি, আমার মেয়ে, আমার দেওরের মেয়ে, আমার জা, আমার শাশুড়ি মা, আমার দুই দেওর, আর আমরা সবাই মিলে এই গাড়িতে যাচ্ছি। তাহলে চলো দেখো সেজেছি, কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। মানে রেডি হওয়ার সময় বা যে যখন রেডি হবো আর কি, তখন ভিডিও আর শ্যুট করতে পারিনি, কেননা এত তাড়াহুড়ো না। সকালবেলা এমনি তো শীতকাল, ঘুম থেকে উঠতে আমাদের লেট হয়ে যায়। তারপরে তাড়াহুড়ো করে সমস্ত কিছু মানে কিছু সেরে নিয়ে, যাই হোক একটু খাবার বানিয়ে খেয়ে পুজো স্নান এগুলো সেরে টেরে রেডি হয়ে বের হতে হতেই না অনেকটা সময় লেগে যায়। আর দেখো তারপর রওনা দিয়েছি, আমরা যাচ্ছি মানে মেন রোড দিয়ে না, মানে মেন হাই রোড দিয়ে না নিয়ে গিয়ে আমাদের নিয়ে যাচ্ছে আর কি ভিতরের রাস্তা দিয়ে, তাহলে শর্ট হবে রাস্তাটা। তা যেহেতু গ্রামের দিকের আর কি রাস্তা, গ্রামের পরিবেশ কিন্তু ভালো লাগে দেখতে, তাই একটু ভিডিও করলাম, সেটাই তোমাদের সাথে শ্যুট করলাম, মানে দেখালাম আর কি। মানে আমাদের বাড়ি থেকে মানে মেয়ের, আমরা যাচ্ছি হলো আজকে, তো সেটাই তো বলিনি তোমাদের কোথায় যাচ্ছি, সরি। আমরা যাচ্ছি আজকে হলো আমার যে ননদের ছেলে আছে, মানে আমার ভাগনা আছে, ভাগনার আজকে মানে বিয়ে ঠিক হয়েছে, লাভ ম্যারেজ, তার engagement পার্টি আছে, ওখানেই যাচ্ছি আর কি, ভাগনার হবু শ্বশুরবাড়িতে, ঠিক আছে। আর আমাদের বাড়ির থেকে ওদের বাড়ি যেতে মোটামুটি গাড়িতে 1 ঘন্টা সময় লাগে আর কি। ওখানেই যাচ্ছি সবাই মিলে। ওটা আগে বলা উচিত ছিল, ওটা বলতে আমি ভুলে গেছিলাম, যাই হোক। তা আমরা যেহেতু দেখো মানে গ্রামের ভিতরে রাস্তা দিয়ে নিয়ে আসলো আমাদের আর কি শর্টকাট, এসে হাই রোডে উঠালো, তার জন্য আমরা কিন্তু খুব তাড়াতাড়ি চটজলদি চলে আসলাম আর কি হাই রোডে। এখন আর বেশিক্ষণ সময় লাগবে না, আমরা চলে যাব। যেখানে আমরা যাচ্ছি সেই জায়গাটার নাম হলো তুফানগঞ্জ। আর ওখানে গিয়ে প্রথমে আমার যে ননদ, ননদের আবার যে ননদের বাড়ি আছে, মানে ভাগনার যে বড় পিসির বাড়ি আছে, ওখানে যাব এখন ফার্স্ট। গিয়ে ওখান থেকে মানে ওর পিসি, পিসামশাই ওদেরকে উঠিয়ে নেব। অলরেডি চলেও এসেছি আমরা তুফানগঞ্জে, মানে ভাগনার পিসির বাড়িতে। ওদের বাড়ির সামনে গাড়ির থেকে সবাই নামলাম। ভাবলাম নামবো না, তাও বারবার ডাকছে ভিতরে যাওয়ার জন্য আর কি, কোনো দিন যাইনি আমরা। তা নেমে পড়লাম। যাই হোক, যাচ্ছি ওদের বাড়িতে, চলো ওদের বাড়িটাও দেখাবো। এই যে হেঁটে যাচ্ছে, এটা হচ্ছে আমার শাশুড়ি মা। শাশুড়ি মা অসুস্থ, উনি হাঁটতে পারে না, তাও নিয়ে আসলো, যেহেতু প্রথম মানে বংশের প্রথম নাতির মানে বিয়ের অনুষ্ঠান। বিয়েটা হবে এক বছর পরে, এখন রেজিস্ট্রি করে মানে সব ঠিকঠাক করে রাখছে, এক বছর পরে বিয়ে হবে। তা শাশুড়ি মা যেহেতু অসুস্থ, আর সামনে বছর আস্তে আস্তে উনি কেমন থাকেন না থাকেন, তার জন্য নিয়ে আসা হয়েছে আর কি ওনাকে। দেখো নেমেও গেছি। এখানে আমি ভয়েসও দিয়েছিলাম কিছু, কিন্তু সেই ভয়েসগুলো আর আমি মানে এখানে রাখিনি, কেননা বাইরের সবাই কথা বলছিল, প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, যার জন্য ভয়েসগুলো সব মিউট করে দিয়েছি। এটা হচ্ছে ভাগনার পিসির বাড়িতে, ঘরে ঢুকে গেছি আর কি। এটা হলো ছোটো পিসি। এখানে এসছি, তাও জোর করছে আমাদের মিষ্টি খাওয়ার জন্য। যাই হোক, একটু মিষ্টি দিল। আমি বলছিলাম সবাইকে একটা প্লেটে দাও, আমরা হাতে হাতে করে নিব, তাও জোর করছিল। যাই হোক, সবাই একটু খেলাম। এটা আমার জা, আর যে হাসলো ওটা আমার মানে দেওরের মেয়ে। আর এটা হচ্ছে ক্রিম কালারের শাড়ি পরা যেটা, ওটা হচ্ছে ননদ। আর এটা হচ্ছে মানে ভাগনার বড় পিসি আর কি। তা ওনাকে নেওয়ার জন্যই আমরা এসেছিলাম, কিন্তু উনি যাবে না বলছে, আমার শরীর অসুস্থ, যাব না। তারপরে দেখো নিয়ে আমরা চলে আসলাম ভাগনার শ্বশুর বাড়িতে, মানে হবু শ্বশুর বাড়িতে। এটা ভাগনার শ্বশুর বাড়ি। বাড়িটা দেখালাম, এই তো এটা হচ্ছে বাড়ি। দেখো, চলে এসেছি অলরেডি আমরা যেখানে আসার জন্য এত সাজুগুজু করে সবাই বেরিয়েছি, সেই জায়গায় অলরেডি চলে এসেছি। এই দেখো কি সুন্দর সাজিয়েছে ওরা, মানে লোকজনও বলেছে, প্রায় ভালোই লোকজন ডেকেছে ওরা। বাড়ির ছোট মেয়ে তো, অনেক আদরের। যাই হোক, ঢুকে গেলাম বাড়িতে। চলো ভিতরে ঢুকে যতটা পারি তোমাদের মানে ভিডিও করবো আর কি, মানে সবার সামনে তো ভিডিও করতে কীরকম একটা লজ্জা লজ্জা লাগে না, আর যেহেতু হাজব্যান্ড আছে সাথে, তার জন্য তো যতটা পারি করব। এই তো চলে এসেছি, এটা ওদের ড্রয়িং রুম। ড্রয়িং রুমে আমরা বসেছি আর কি, টিফিন করাচ্ছে আমাদের। এটা ছিল যাওয়ার পরে আমাদের টিফিন, দেখো কত টিফিন দিয়েছে। যাই হোক, টিফিন খাওয়া হলো। তারপরে ঘরে আলোচনা হচ্ছিলো, তা আমি সেই ফাঁকে একটু নিচে চলে আসলাম। নিচে এসে ওদের মানে নিচে একটা বাগান মতো আছে, ওখানে একটু ঘুরলাম। তারপরে দেখো সব আলোচনা পর্ব শেষ হলো। এখন যেটা মূল পর্ব, যেটার জন্য আমরা এসেছিলাম, সেই অনুষ্ঠানটা শুরু করলো।
দেখো, চলে, ভালো লাগবে, সঙ্গে থাকো, দেখো, আশা করছি ভালো লাগবে। এই তো এটা হচ্ছে ভাগনা, আর ওটা হচ্ছে আমার হবু ভাগনা বউ। আর সবাই খুব হাসাহাসি করছিলাম আমরা। আমার হাজব্যান্ড বলছিল যে তুমি কিন্তু শাশুড়ি হয়ে যাচ্ছ আর কয়েকদিন পরে। আমি বলছি হ্যাঁ, শাশুড়ি তো হচ্ছি। দেখো এই যে ভাগনা, ভাগনা হচ্ছে ব্যাংকের ম্যানেজার, ব্যাংকে চাকরি করে, মানে 1.5 বছর মতো হলো আর কি তোমার চাকরি হয়েছে নতুন। আর ভাগনা বউ যে, সেও মানে একই সঙ্গে ওরা পড়াশোনা করতো আর কি, সেও ব্যাংকের জন্যই এক্সাম দিচ্ছে। যাই হোক, আশা করছি আগামী দিনে ওরও হয়ে যাবে চাকরি। দেখো আমার হবু ভাগনা বউকে কেমন লাগে। এই যে সব রেডি করে নিয়েছে। আমি ভিডিও করতেই পারছিলাম না, ওদের মানে লোক মানে ভিডিও ক্যামেরার লোক ভিডিও করছিল, ওদের জন্য আমি করতেই পারছিলাম না। যাই হোক, ভিতর দিয়ে একটুখানি করার চেষ্টা করলাম। এই যে আংটি পরাচ্ছে, মানে দূর থেকে করেছি তো যার জন্য দেখাতে পারছি না, দুজন দুজনকে আংটি পরাচ্ছে। মানে হীরের আংটি তো একদম ছোট, মানে দূর থেকে বোঝাই যায় না। যাই হোক, দেখো যতটা পারি শেয়ার করছি, দেখো কেমন লাগে ভিডিও। আংটি পরানোর পর্ব শেষ হলো। এখন কালকে যেহেতু রোজ ডে ছিল তার জন্য রোজ দিচ্ছে। আমাদের সময় কিন্তু এরকম ছিল না, সত্যি আমার না দেখলে কীরকম একটা হাসি হাসি পাচ্ছিল। আর ভাবছিলাম যে আমরা কি করলাম জীবনে। তারপরে দেখো এখন কেক কাটবে, দুজন দুজন কেক খাওয়াবে। যাই হোক, তারপরে আশীর্বাদটা হবে আর কি, কেক কাটিং করবে এখন। সবাই আশীর্বাদ করেছে, প্রথমে মেয়ের বাড়ির মানে মেয়ের বাবা মা করেছে, না প্রথমে আমার শাশুড়ি মা করেছে, উনি যেহেতু সব থেকে বয়স্ক। সেই সময়টা ভিডিও করিনি, সেই সময় আমি গল্প করছিলাম কার সাথে বা, তারপরে মেয়ের বাবা মা করেছে, সেটাও ভিডিও করতে পারিনি। তারপরে আমার ননদ করেছে। ননদের যেহেতু হাজব্যান্ড নেই, মানে 2021 সালে যে করোনাটা হয়েছিল সেই সময় মানে উনি যেহেতু সুগার আর প্রেশারের মানে পেশেন্ট ছিলেন, করোনাতে উনি এক্সপায়ার করে গেছে। যাই হোক, ননদ করলো আশীর্বাদ, তারপরে মানে আমাদের তরফ থেকে, তারপরে আমার হাজব্যান্ড করলো, তারপরেও আমি আশীর্বাদ করেছিলাম, সেগুলোও আছে ভিডিও, তা দেখো সঙ্গে। আমার ভীষণ হাসি পাচ্ছিল, কী করবো, মানে করেছি আর কি যতটুকু পেরেছি ভিডিও। দেখো এখন কেক কাটিং করা হয়ে গেছে, কেক খাওয়ালো দুজন। এই যে ওরা আশীর্বাদের থালি মানে মিশে নিয়ে দাঁড়িয়ে আছে, এটা মেয়ের দিদি, বড় দিদি। আর এই যে যেটা টিস্যু পেপার দিল ওটা হচ্ছে ছোট দিদি। যাই হোক, এই যে আমার ননদ, ননদ আশীর্বাদ করছে, অল্প বয়স মানে ননদের। যাই হোক, শুনলেই তো বললাম।
ননদ আশীর্বাদ করছে, ননদের পরে করবে আমার হাজব্যান্ড, তারপরে করবো আমি। দেখো আমার আশীর্বাদের পর্ব, আমি কি খালি কোনো রকম করে করেছি, আমার ভীষণ হাসি পাচ্ছিল। যাই হোক, দায়িত্ব যেটা সেটা তো করতেই হবে, তাই না? আর মামি বলে কথা, ভাগনার বিয়ে বলে কথা। এই যে এখন আমার হাজব্যান্ড করছে, এটা হলো আমার হাজব্যান্ড, ও আশীর্বাদ করছে। তারপরে আমি করবো। এই পাশ থেকে বলছিল, ও মানে আমার ননদের আবার ননদের যে হাজব্যান্ড আছে আর কি, উনি আমাকে বলছিল যে দুজন একসঙ্গে করতে হয়, তুমি কেন পরে যাবে? আমি বলছি না, একসাথে করতে হয় না, কে বলেছে একসাথে করতে হয়? এই যে বলছে একসাথে করতে হয়, আমি বলছি না একসাথে করতে হয় না, আলাদা আলাদা করলেই হবে। বলে কি না একসাথে যাও। তারপরে আবার চলে গেলাম, কি করব এখন আমি আশীর্বাদ করব। ওই যে হাজব্যান্ডকে বলছে তুমিও যাও। দেখো আশীর্বাদ করছি, ভাগনা আবার ভাগনা বউয়ের মাথার থেকে যত ধান দুব্বা দিয়ে যেহেতু সবাই আশীর্বাদ করছে, ধানগুলো সব নামিয়ে দিচ্ছিল। তারপর আশীর্বাদ পর্ব হয়ে গেলে সবাই মিলে মানে যে যে যখন আশীর্বাদ করছিল সবার সঙ্গে আর কি ছবি তুলছিল। যাই হোক, তারপরে ছবি তোলাতুলি হলো। ছবি তোলার পর তারপরে খাওয়া দাওয়া, ওখানেও একটুখানি ভিডিও করেছি আর কি, বেশি করতে পারিনি। সারাদিন পর না আমার শরীরটা খুব খারাপ লাগছিলো সেই সময়টা, ভিডিও যখন আমি করতে পারিনি, খেতেও পারিনি আমি, কীরকম যেন একটা আমার লাগছিলো। এই যে এখানে খাওয়ার ব্যবস্থা। যাই হোক, মেয়ে ওরা বসেছে। এই যে খাওয়ার ভিডিওটা না লম্বা করে ফোনটা মনে হয় ধরে, এটা আমার মেয়ে করে দিয়েছে ভিডিওটা, আমি করিনি। সেই সময় আমার শরীর খারাপ লাগছিলো খুব। ভিডিও মানে ফোনটা মনে হয় লম্বা করে ধরে করেছে, যার জন্য ভিডিওটা সম্পূর্ণ আসেনি। যাই হোক, যতটুকু পেরেছে করে দিয়েছে, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। ওরা খাচ্ছিল সেই সময়টা আর কি। খাবারের মেনুতে অনেক কিছু ছিল, কিন্তু দুঃখের বিষয় আমি খেতে পারিনি। আমার গা গুলাচ্ছিলো আর কি, আমার একটা বমি বমি পাচ্ছিলো, শরীর খারাপ লাগছিলো, যার জন্য আমি মানে পুরো খাওয়া শেষ না করে উঠে চলে এসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আবার গেছিলাম পাশে, মানে অল্প দূরে ওখান থেকে আমার যে জা আছে, জায়ের বোনের বাড়ি, সেখানে ঘুরে এসে এই যে ভাগনা বললো মামি আসো তোমার সঙ্গে একটা ভিডিও করি। তারপরে যে ভিডিও করলাম, ভিডিও করে সবাইকে বাই বাই বলে মানে চলে আসলাম গাড়িতে। গাড়িতে উঠে গেছি যখন বাড়ি চলে আসছি, মনে হচ্ছে কখন বাড়ি আসবো, বাড়ি আসলে শান্তি। অলরেডি চলেও এসেছি বাড়িতে, এখন গাড়ির থেকে নামবো, নেমে এই যে এখন নামবো। আমার মাথা প্রচণ্ড ব্যথা করছিল সেই সময়টা, মানে কি বলবো, এত মাথা ব্যথা করছিল, মানে আমি যেহেতু পিছনের সিটে বসেছিলাম, সামনে সবাই নামছিল, আমি বসে বসে মাথায় হাত দিয়ে দিচ্ছিলাম, মাথা ব্যথা করছিল দেখে।
এই যে আমার যা, দুজনে বসে আছে পিছনের সিটে, যে তোমরা আগে নেমে নাও তারপরে আমরা নামি, যেহেতু শাশুড়ি মা সামনে বসেছে আর ওনাকে নামাতে গেলে তো অনেকটা সময় লাগবে। যাই হোক, ওনাকে আগে নামিয়ে দিল, তারপর আমরা নামলাম। এই যে বাড়ির সামনে দাঁড়িয়ে আছি সবাই মিলে, এখন যাব ঘরে। মানে ঘরে গিয়ে মনে হচ্ছে এখন কখন ফ্রেশ হয়ে ঘুমোতে পারলে বাঁচি, এরকম লাগছে। চলো ঢুকে যাই বাড়িতে, আর কি করব। তো বাড়ি চলে আসলাম। বাড়িঘর তো অন্ধকার, লাইট যেহেতু দিয়ে যায়নি, আমরা যেহেতু গেছি 11:30 12টার দিকে, বাড়ি অন্ধকার একদম, পুরো বাড়ি লাইট আগে সব মানে জায়গার লাইটগুলো জ্বালিয়ে দিলাম, জ্বালিয়ে দিয়ে তারপর এখন ঘরে ঢুকে যাব। তা বন্ধুরা, আজকের আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তোমাদের? আমার সাথে সাথে তোমরাও ঘুরে নিলে এবং দেখে নিলে আমার ভিডিওটা। দেখো ঘরে ঢুকে যাচ্ছি, ঘরে ঢুকে গিয়ে এখন ফ্রেশ হয়ে তারপর আবার আসছি তোমাদের সামনে কথা বলতে। সঙ্গে থাকো, দেখো।
চলে আসলাম বাড়ি। বাড়ি এসে শাড়ি চেঞ্জ করলাম।
অলরেডি চলেও এসেছি ঘরে।
খুব ঠান্ডা, মানে কি বলবো, এতক্ষণ যেহেতু সেতে ছিলাম, গাড়িতে ছিলাম, অত ঠান্ডাটা বুঝতে পারিনি। বাড়ি আসার পর এখন প্রচণ্ড ঠান্ডা লাগছে। এসে চেঞ্জ করে একটা হালকা চাদর গায়ে দিলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে একটা কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।